হাবিলদার।
Yes ma'am.
বাবুর ফাইলটা জমা করেছো?
মদন বাবু, ও সে মদ না। আচ্ছা ম্যাডাম বলেন তো, মদন তো চোর চেঁচড়া, তো ওকে সবাই বাবু বলেন কেন?
কেন জানিস, আজকাল সমাজে চোর ডাকাতের কদর বেড়ে গেছে, তাই আমাদের মতন পুলিশদের কোনো সম্মান নেই।
আচ্ছা ম্যাডাম, আমাদেরকে কি সারা জীবনই চোর চাচরদের পেছনে দৌড়ে দৌড়ে বেড়াতে হবে?
ম্যাম ম্যাম ম্যাম, তোমার আবার কি হলো? ম্যাম ম্যাম ম্যাম, কাল রাতে আমার বাড়িতে সবকিছু চুরি হয়ে গেছে। আ তুমি বলো কি? হ্যাঁ ম্যাডাম। তা কে চুরি করেছে? চোরকে তুমি চিনতে পেরেছো? হ্যাঁ ম্যাম, ওই পাড়ার। বলো কি? তাহলে তো এক্ষুনি যেতে হয়। হাবিলদার, তাড়াতাড়ি গাড়িটা বের করো।
Okay madam.
এই বাবাই, কোথায় বেরে?
বেড়া বেড়া তাড়াতাড়ি।
উরি বাবারে, পুলিশ চলে এসেছে।
এই কোথায় আছিস বেড়া, নাহলে আমরাই আসছি।
বেড়া বলছি, বেড়াবি তো? তাহলে আমরাই আসছি। ম্যাডাম আপনি ওই ঘরটা দেখেন, আমি ওই ঘরটা দেখছি। ম্যাডাম ম্যাডাম এখানে আছে, আসেন আসেন।
এই তুই এইখানে চুরি করে এসে বসে আছিস?
হ্যাঁ ম্যাডাম, দেখেন দেখেন।
ম্যাডাম ম্যাডাম আপনি কি বলছেন? আমি তো দুই দিন ধরে জ্বরে পড়ে আছি।
কি তোর জ্বর হয়েছে? চুরি করে এসে বসে আছিস আর বলিস কিনা তোর জ্বর হয়েছে?
কি যে বলেন ম্যাডাম, আমি দুই দিন ধরে বিছানায় পড়ে আছি আর আপনি কি না বলেন আমি চুরি করেছি।
তাই তো, তোর তো জ্বর এসেছে, তাহলে কি মেয়েটা আমাকে মিথ্যে কথা বললো?
হ্যাঁ ম্যাডাম, আমাকে ফাঁসানোর জন্য বলতেও পারে।
হুম, তাই তো। এই চল।
আয় আয় আয়, তুই আয় তুই আয়, কোনটা নি কোনটা নি, আয় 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 আয়। যাই, আগে ঘরে সোনাদান আছে নাকি নিয়ে আসি।
এই টিভিটা নিয়েই পালাই।
এই কেড়ে কেড়ে কেড়ে।
এই কে তুই? এই চোর চোর ধরো গো ধরো গো, চোর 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 ধরো গো, চোর চোর চোর, এই চোর চোর ধরো গো, ছাগলের বাচ্চা নিয়ে পালালো। চোরের এত বড় সাহস, সকাল হোক আমি থানায় যাচ্ছি,
কি হয়েছে, কাকে চাই?
ম্যাডামের সঙ্গে দেখা করব।
ঠিক আছে যাও।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কাল রাতে আমাদের বাড়ি চোর ঢুকেছে।
হ্যাঁ তুমি বলো কি? চোরকে তুমি চিনতে পেরেছো?
হ্যাঁ ম্যাম,
কে চুরি করতে গিয়েছিল তুমি চিনতে পেরেছো?
ওই পাড়ার বাবাই ম্যাডাম।
তুমি বলো কি, বাবাই তো জ্বর হয়ে পড়ে আছে, আর তুমি বলো কি না চুরি করেছে?
হ্যাঁ ম্যাডাম, আপনি যদি না বিশ্বাস করেন আমাদের বাড়ি সিসিটিভি আছে, চেক করতে পারেন।
হ্যাঁ তাই? তাহলে হারামজাদা আমার সঙ্গে চালাকি করলো।
হ্যাঁ ম্যাডাম।
হাবিলদার চলো, তাহলে তো এখনই বাবাইকে ধরতে হচ্ছে। বাবাই, এ বাবাই,
কি হয়েছে ম্যাডাম, আবার হঠাৎ করে আমাদের বাড়িতে কেন?
এই বেটা চোর, চুরি করে এসে ভাত খাচ্ছিস?
ম্যাডাম আপনি কি বলছেন?
আমার কাছে সব খবর আছে, চুরি করে এসে ভাত খাচ্ছিস, চল থানায়।
চল থানায় গিয়ে।
যা, ম্যাডাম তো সব জেনে গেছে, এবার তো রক্ষে নেই। ম্যাডাম আমাকে নিয়ে গেলে নিয়ে যান, কোনো আপত্তি নেই, কিন্তু ভাত দুটো তো খেতে দেন।
এই বেটা খা তাড়াতাড়ি।
খা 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 তাড়াতাড়ি।
Oh no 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 no.
Madam গেল কোথায়?
আরে খোঁজ খোঁজ খোঁজ।
ম্যাডাম ম্যাডাম ও দেখেন ও দেখেন পালাচ্ছে পালাচ্ছে।
আরে ধর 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 বেটাকে ধর।
ওট ওট জল থেকে ওঠ আগে।
লা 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 লা।
ওঠ বলছি, ওঠ, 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 জল থেকে ওঠ, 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 জল থেকে ওঠ, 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 আগে। ওঠ, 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 জল থেকে ওঠ আগে, তারপর তো দেখাচ্ছি মজা। ওঠ, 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 জল থেকে ওঠ, তো সাহস থাকে তো, তারপর তো দেখাচ্ছি মজা। ওঠ, ওঠ, ওঠ। হাবিলদার চলো, ওর অন্য সবাই খবর আছে।
লা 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 লা।
ওঠ বেটা, জল থেকে ওঠ আগে। ওঠ, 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 জল থেকে ওঠ, ওঠ শালা। শোন হাবিলদার, ওই বেটা চোরকে যেখানে দেখবি সেইখানেই ধরবি। ও কোনো ব্যাপার নাই ম্যাডাম, আমি ওই বেটা চোরকে যেইখানেই দেখবো সেইখানেই খপ করে ধরবো।
হাবিলদার, এ তুমি কি করছো?
না মানে খপ করে ধরবো তো, তাই বলছিলাম ম্যাডাম।
No, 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 no.
Madam আপনি এরকম করছেন কেন? হাবিলদার, ওটা সেই চোরটা আসছে না? কই ম্যাডাম? ম্যাডাম তাই তো, ওই চোরটাই তো আসছে। দেখছিস কি, ধর বেটাকে।
উরি বাবারে।
হাবিলদার হাবিলদার, আজও নিশ্চয়ই বেটা চোর নদীতে ঝাঁপ দেবে। তুমি আগে গিয়ে ওই নদীতে বসে থাকো গা।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি।
No, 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 no.
দাঁড়া বেটা চোর, দাঁড়া। দাঁড়া বেটা, দাঁড়া, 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 দাঁড়া। এই ওঠ, আগে ওঠ, ওঠ আগে। একবার তো আমার হাতের মুঠো জল, তারপর তোর হচ্ছে।
আসেন আসেন, আসেন, পারবেন না, আসেন আসেন।
হাবিলদার, ওকে নিয়ে আসো, ওর অনেক খেলা হয়েছে।
স্যার আর চুরি করবো না, স্যার চুরি করবো না, ছাড়েন স্যার, ছাড়েন স্যার, আমি পা ধরছি।
হাবিলদার, ওকে নিয়ে আসো, ওর কান ধরে নিয়ে আসো, তারপর ওর হচ্ছে।
He tried it.
থানায় কি চুরি করবো?
<laughs>